অনেকদিন পর দারুণ একটা ম্যাচ খেললেন, কেমন লাগলো?
अच्छा।
খুব ভালো লাগছে। কিছুদিন ভালো খেলিনি, সবাই আমাকে নিয়ে ট্রোল করেছে, আমাকে হাঁস বলে উপহাস করেছে, তার দাঁত ভাঙা জবাব দিলাম।
অনেকদিন থেকে ডাক মারছেন, হঠাৎ ভালো খেললেন কিভাবে?
চ্যাম্পিয়ন ট্রফির দল থেকে আমাকে বাদ দেওয়া হয়েছে। আমার ক্লাসিক শট ওরা এত তাড়াতাড়ি ভুলে গেল, তাই জবাব দিলাম।
ए उठाले रे देवा।
এক সেঞ্চুরি দিয়ে কয়টা ম্যাচ খেলবেন?
गजब बेइज्जती है,
এই সেঞ্চুরির হিসাবে আমাকে বাংলাদেশের দলে ছয় মাস রাখতে হবে।
আপনাকে নিয়ে একটা গান শোনা যায় ফেসবুকে, ছে লিটন যাচ্ছে লিটন, এর কারণটা কি?
কিছু ম্যাচে আমি নেমে শতে আউট হয়ে যেতাম, এই জন্য আচ্ছে গোপাল যাচ্ছে গোপালের জায়গায় আমার নাম দিয়ে টোল করতো।
কলকাতার মিডিয়া প্রচার করছে হিন্দু হওয়ার কারণে আপনাকে চ্যাম্পিয়ন ট্রফিতে বাদ দিয়েছে, এটা কি সত্য?
এটা পুরো মিথ্যা। বাংলাদেশের টিমের এটা ব্যক্তিগত ব্যাপার, ওরা নাক গলানোর কে? ওরা যদি আবার ভুলভাল তথ্য প্রকাশ করে, মনে করবেন ওদের আব্বা একশোটা।
गजब बेइज्जती है।